আজকের এই স্পেশাল ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কালীপুজো স্পেশাল vlog, তার সাথে কালীপুজো উপলক্ষে মা বাবা দুজনেই আসছে আমার এইখানে, যেখানে আমি চাকরি সূত্রে থাকি। তো মা একবেলার জন্য এসে ঘর গুছিয়ে চলে গেছিলো যখন আমি ঘর শিফট করি, আর বাবা প্রথমবার আসছে এবার। তো শুরু করছি আজকের ভ্লগটা। Hello everyone, welcome back to S G Canvas to a new vlog. তো তিরিশে নভেম্বর সন্ধেবেলা স্কুল থেকে ফিরে এসে ফ্রেশ হয়ে আমি সোজা আসি স্টেশনে। আমি অ্যাপেই দেখছিলাম যে ট্রেন কতদূর পৌঁছলো। তো এই রাধিকাপুর টু শিলিগুড়ি ট্রেন ধরে মা বাবা আসে। মা একবেলার জন্যেই আমি যখন রুম শিফট করি এসে রুম গুছিয়ে চলে গেছিলো। বাবা দেখেনি এখনও আমার রুম। তো মা বাবা আজকে আসে আর আমিও খুব এক্সাইটেড।
মা এইদিকে
তো এইখানে মা বাবাকে আমি এক প্রান্তে দাঁড়িয়েছিলাম, দেখতে পেয়ে ডাকলাম।
ঘরে যেয়ে বাথরুম করবে আবার। চলো। হুম,
তারপরে এই যে একটু ঠান্ডাটাও পড়েছে, তো মা বাবা একটা কম্বলও নিয়ে এসেছে, আমার এখানে যদিও একটা ছিল। তো এই টোটোতে করে যেতে যেতে গল্প করতে করতে, আর বাবা তো ট্রেন থেকে নেমেই চা খেতে হবে একটু করে, আমি বললাম চলো ঘরে যেয়ে, একেবারে বেশি দূর নয় ঘর, ঘরে যেয়ে তারপরেই না হয় চা খেও। তো এইখানে মা আমার ঘরে চায়ের সব ব্যবস্থা, ছাঁকনি টাকনি সবই রাখা আছে, কিন্তু আমি চা খাই না, মানে চা ভক্ত নই আমি।
কেমন লাগলো ঘর?
আমি স্কুল থেকে এসে দুধ, হরলিক্স এগুলোই মোটামুটি খাই।
হুম
তো মা এই
হ্যাঁ,
ছাঁকনি টাকনিগুলো পরিষ্কার করে, যেহেতু আমার খাওয়াও হয় না, তবে ছাঁকনি টাকনি আছে সব পরিষ্কার করে বাবার জন্য একটু চা বসিয়ে দিল।
এখানে চা খাওয়া চলছে এখন।
বাবা এইখানে চা খাচ্ছে। তো এই একটু গল্পগুজব করছি, করতে করতেই এইদিকে আজকে এই বাড়িতেই কালী মন্দির রয়েছে, তো সেই কালী মন্দিরে কালী পুজো।
ঘর তো কালী।
কদিন আগে বিসর্জনের ভ্লগও শেয়ার করেছিলাম। তো চলো যাই, নিচে ঠাকুর চলে এসেছে।
কি কাণ্ড কি কাণ্ড।
তো এখানে কালী ঠাকুর চলে এসেছে, এই যে টুকাই দি কালী ঠাকুরকে বরণ করবে। এই ঠাকুর বরণ পর্বটা সত্যি খুব স্পেশাল কিন্তু। ঠাকুরের কৃপা থাকলে সত্যি অনেক কিছুই সম্ভব। মানে আমি একদম প্রত্যক্ষ করলাম, সেটা হচ্ছে উনতিরিশ তারিখ। আমি শুধু ভাবছিলাম পুজো তিরিশ তারিখ, সেটা বেশ কিছুদিন আগের থেকেই কাকু আমাকে বলেছে, টুকাই দিয়েও বলেছে যে তিরিশ তারিখ পুজো শনিবার পড়েছে। তো শনিবার তো আমি বাড়ি যাই, তো করে নিয়ে থাকতে হবে। আমিও তো খুব আগ্রহী যে পুজোতে থাকবো। তবে এইখানে বিহারে প্যাক্সের ইলেকশনের ডিউটি দেবে, সেটাও আবার আমার আমার নামের লিস্ট চলে এসেছে। এবার কবে ইলেকশন পড়ে যায় সেই নিয়ে আমি চিন্তায় ছিলাম যে ঠাকুর পারবো কি পারবো না পুজোতে থাকতে। তো সত্যি এমন একটা সিচুয়েশন হলো যে উনতিরিশ তারিখে আমার ইলেকশনের ডিউটি ছিল, রাত্রেবেলা আসলাম, তখন টুকাইদির সাথে কথা বললাম যে কালকে পুজো, আমি কি উপোস থাকতে পারবো কি পারবো না, আজকে ইলেকশনের ডিউটি করে আসলাম, কালকে আবার সারাদিন স্কুল, তার আমার উপোস থাকলেই মাথা ধরে যায়। তো টুকাইদি বললো দেখো না পারলেও কোনো অসুবিধা নেই, পুজোর ওখানে থাকবে। এই গতকালই গল্প হচ্ছিল। তো যাই হোক, ঠাকুরের কৃপায় উপোস থাকতে পারলাম। আজকে সারা দিন স্কুল করে আসলাম, আবার আগামীকাল এক তারিখ ফার্স্ট ডিসেম্বর ট্রেনিংয়ে চলে যেতে হবে। তো ঠাকুরের সত্যি আশীর্বাদ যে তিরিশ তারিখ মানে এইখানে থাকতে পারলাম, ট্রেনিংটা একদিন পরে আর ইলেকশন ডিউটিটা একদিন আগে পড়েছিল। মানে কি বলবো, পরে আমি সেটাই ভাবছি। তো আজকের পুরো ভ্লগটা দেখো, সত্যিই খুব ভালো লাগবে।
ঢাকের আওয়াজ, বাজনা সব কিছুর আওয়াজে সত্যি এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। তো বরণ শেষে এখানে ঠাকুরকে মন্দিরে প্রবেশ করানো হচ্ছে। এরপরে পুজো শুরু হবে কিছুক্ষণ পরেই। আমি তো উপোস করে আছি আর নিচে পুজো শুরু হবে, তো মা বাবাকে বললাম তোমরা খেয়ে নাও, অনেকটা রাস্তা জার্নি করে এসেছো। আর নিচে ভাড়া থাকে সেই দাদাও মা বাবার সাথে এখানে খেতে বসেছে। তো একটু ভিডিও ক্যাপচার করে আমি চলে আসলাম নিচে পুজোর এইখানে ড্রেস চেঞ্জ করে। পুজো শুরু হয়ে গেছে। তো উপোস করে যারা রয়েছে সকলেই মন্দিরে বসে রয়েছে। আমিও এসে একটা জায়গা করে পুরোহিত মশাইয়ের পাশেই এখানে বসে পড়লাম। সুন্দরভাবে মন্ত্রোচ্চারণের মাধ্যমে পুরোহিত মশাই এখানে পুজো সম্পন্ন করছেন। তো মা বাবাও খেয়ে এসে এইখানে ওই যে চেয়ারে বসে রয়েছে, পুজো দেখছে। আর আমার পাশে এই যে কাকু টুকাই দিই। তারপরে এই যে কালী মায়ের অধিবাস শুরু হলো। তো এই ভাই অধিবাসে পুরোহিত মশাইকে হেল্প করছে।
চরণে চরণে ওম আত্রেয়ী ভারতী গঙ্গা যমুনা সরস্বতী সর্বাকালী স্বর্গে বসান সর্ব
এইখানে আরতি দেখে আমরা ভেবেছি যে পুজো প্রায় হয়ে আসলো হয়তো, এরপরে অঞ্জলি। সত্যি কথা বলতে এটা হাসিরই কথা তোমাদের শুনে লাগবে যে আমরা পুরোহিত মশাইকে বলছি যে পুরোহিত মশাই পুজো তো তার মানে হয়ে গেল, আরতি হয়ে গেল যখন, পুরোহিত মশাই আমাদেরকে বলে সে কি কথা, এখনো তো পুজো শুরুই হয়নি। আমাদের তো শুনে মাথায় হাত। মানে দশটার সময় পুজোতে বসা হয়েছে, বসেছে পুরোহিত মশাই, আর বাজে রাত তখন কটা, একটা মতো। পুরোহিত মশাই আমাদেরকে বলছে না না এটা তো পুজো এখনো শুরুই হয়নি, শুরু হবে। তো যাই হোক, ওইখানে এক বৌদি নাচছে ধুনুচি নিয়ে, ধুনুচি নাচ বসে থাকতে থাকতে। তো করে নিয়ে পুরোহিত মশাই সত্যিই খুব সুন্দরভাবে পুজো সম্পন্ন করেছে। আর এইখানে একশো আটটা প্রদীপ জ্বালানোর পর্ব এখন। পুরোহিত মশাইয়ের একটা জিনিস আমার দেখে সত্যি খুব ভালো লাগলো, ইভেন আমাদের সকলেই, আমরা যারা পুজো দেখছি আমরাই মানে প্রায় উতলা হয়ে পড়েছি যে কতক্ষণে হচ্ছে অঞ্জলি হবে। পুরোহিত মশাই বলছে না, আমি তো শর্টকাটে পুজো করব না, শর্টকাটে আমি সিলেবাস কমপ্লিট করতে দেব না। এই নিয়ে পুরোহিত মশাইয়ের সাথে তো হাসাহাসি চলছেই। তো যাই হোক, এইরকমভাবে সত্যি কথা বলতে খুব সুন্দরভাবে পুজো এখানে চলছে। এরপরে এই যে যজ্ঞ, এই যজ্ঞ যখন হয় তখন প্রায় বেজে গেছে চারটে, ঠিক আছে, চারটে বাজে। আর সকলকে দেখে বুঝতেই পারছো যে সকলের ঘুম পেয়েছে। আর তার থেকেও বড় কথা ঠান্ডাও খুব সেই দিন ছিল, ঠান্ডা হাওয়া। তো যাই হোক, সকলে গুটিসুটি হয়ে এই বসে রয়েছে, এই যে মাথায় এই বেঁধে যজ্ঞ শুরু হবে এখনই। যজ্ঞ শেষে আমরা সকলে অঞ্জলি দিই এবং পুজো শেষ হয় পৌনে ছটার সময়। তারপর এই যে ভোগ নিয়ে বসে পড়েছি খেতে, খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে তিন ঘন্টা ঘুমিয়ে নিই। দুপুরবেলা দেড়টার সময় মা বাবাকে বাসে উঠিয়ে দিই। আজকে আমার আবার ট্রেনিংও রয়েছে, তো এখানে লোক খাওয়ার ব্যবস্থা ছিল। পুজো শেষ হয় সেই সকাল থেকে লোকজন খাওয়া দাওয়া চলছে এবং আমি বিকেলবেলা বেরোই তখনও পর্যন্ত লোকজন খাওয়া দাওয়া চলছেই। তো খুব সুন্দরভাবে আজকের এই পুজোটা সম্পন্ন হলো। তো আশা করি আজকের এই ব্লগটা তোমাদের সকলের ভালো লেগেছে। নেক্সট ব্লগে আবার তোমাদের সকলের সাথে দেখা হবে। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো। জয় মা কালী, রক্ষা করো মা।